লাইভে থাকা অবস্থায় পার্টনার প্রোগ্রাম থেকে বের হয়ে গেল এবং কি PUBG খেলা শুরু করে দিল। এই জিনিসটা অনেকের খারাপ লাগতেছে।
ভাই আপনি PUBG সুইচ করলেন, কালকে সকালে ফ্রি ফায়ারের ভিডিও আসতেছে।
লাইভে থাকা অবস্থায় পার্টনার প্রোগ্রাম থেকে বের হয়ে গেল এবং কি PUBG খেলা শুরু করে দিল। এই জিনিসটা অনেকের খারাপ লাগতেছে, এই জিনিসটা আমারও খারাপ লাগছিল, বিশ্বাস করেন আমারও খারাপ লাগছিল। কিন্তু ব্যাপারটা যখন বুঝলাম তখন আর খারাপ লাগতেছে না। প্রথমে জিনিসটা আমি একভাবে বুঝছিলাম, হয়তোবা কিছুটা প্ল্যানিং করা ছিল। আসলে উনি চাইতেছে যে গেমিং জগৎটাকে অন্যরকম লেভেলে নিয়ে যাবে, এবার যে কোনো গেম, সব ধরনের গেম উনি খেলবে, সব ধরনের গেম থেকে মজা নিতে। এই ব্যাপারটা খুবই ভালো লাগলো, কারণ তালহা ভাইয়ের সাথে আমার এই দিকটা খুব মিলে গেছে। আমিও চাই না যে আমাকে কেউ শাসন করুক। যেমন ধরেন সরকারি চাকরি, বেসরকারি চাকরি, ওইখানে বস আপনাদের উপর, এখানে জোর খাটাবে, এটা বলবে ওইটা বলবে। আমি এমন কিছু চাই না। আমি চাই যে আমার কথা মতন সবকিছু চলুক, আমি অন্য কথায় কেন চলুক। উনিও সেম জিনিসটাই এখানে দেখাইছি যে উনি কেন এত কিছু মানবে, উনি স্বাধীনভাবে চলবে, স্বাধীনভাবে ফিরবে, যেটা যখন মন চাচ্ছে ওটা করবে, আদেশ করবে, নির্দেশ করবে। এটাই বলতে গেলে এই দিকটাই আমরা দুজনের সেম মেন্টালিটি। এই জিনিসটা খুবই ভালো। তো আমরা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবো। তো চলো দেখে আসি একবার ভিডিওটা।
ভাই আপনি PUBG তে সুইচ করলেন, কালকে সকালে ফ্রি ফায়ারের ভিডিও আসতেছে। আমি বুঝলাম না যে ভাই বাংলাদেশে একটা জিনিস আমার মাথায় আজ পর্যন্ত আমি ঢুকে পারলাম না যে বাংলাদেশে এই মানুষের এই মাথার ভিতরে কেন PUBG, Free Fire, FIFA এই টাইপের যে গেমস গুলো আছে আলাদা আলাদা করে দেওয়া হয়েছে সবগুলোর। গেমিং কমিউনিটিটা কেন এই আলাদা করে রাখার ট্রাই করা হচ্ছে কেন, এই জিনিসটা কেন, এটা আজ পর্যন্ত আমার মাথায় ঢুকলো না। এই প্রত্যেকটা জিনিসের এইভাবে আলাদা করে দেখা হয় কেন প্রত্যেকটা জিনিসকে? ওভারঅল কোন একটা গেমিং কমিউনিটি যদি বিল্ড হয়, যদি গ্রো করে, তাহলে তো প্রত্যেকটা গেমার্সেরই লাভ, প্রত্যেকটা গেমার্সেরই লাভ, তাই না? হ্যাঁ কি না ভাই? এই যে এই জিনিসটা আমি বুঝে উঠতে পারলাম না যে কেন আমি প্রত্যেকটা জায়গায়, আমি যত জায়গায় আজকে আজ পর্যন্ত ইন্টারভিউ দিতে গেছি ওইখানেও আমি বলে আসছি, তাহলে এটার ভিতরে কেন এই জিনিসটা করে রাখা হয় আজ পর্যন্ত আমার মাথায় ঢুকলো না। আমি এই ফ্রি ফায়ার পার্টনারশিপ থেকে গেছি অফিসিয়ালি আজকে থেকে লিভ নিয়ে নিছি। আমি ইভেন PUBG এবং ফ্রি ফায়ার দুইটাই আজকে থেকে আমি খেলবো। প্লাস এর সাথে যে গেমসগুলো ছিল আমাদের দুষ্টু ব্রাদার চ্যানেলে, পিসি গেমসের যে চ্যানেল, ওইখানেও কন্টিনিউয়াসলি ভিডিও যাইতেই থাকবে আজকে থেকে।
তো গাইস, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আসল ঘটনাটা।